নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা দেখুন, বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা তিনি কিন্তু একটা নতুন কমেন্ট করেছে বাংলাদেশে, যেটা সচরাচর বাংলাদেশের সরকারের মুখ থেকে শুনতে পাওয়া যায় না। দু হাজার চব্বিশ সাল জুলাইয়ের পর থেকে যখন আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টার দায়িত্বটা নিলেন, তারপর থেকেই যে বাংলাদেশের এবং ভারতের সম্পর্ক দূরে যেতে চলেছে, তো সেটা হয়তো অনেকেই উপলব্ধি করতে পেরেছে এবং বাংলাদেশ সরকার যে সেটা ইচ্ছাকৃতভাবে করছে সেটাও আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছিলাম। রিসেন্ট তারা এখন কি বলছে? এখন বলছে যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক কোনো রাজনৈতিকভাবে খারাপ নয়, আমাদের ব্যবসায়িক সম্পর্ক কিন্তু সব দিক দিয়ে ভালোই আছে। এখন আমি কিছু কথা বলতে চাই যে ব্যবসায়িক সম্পর্ক যখন ভালোই আছে, তাহলে বিভিন্ন জায়গায় বাংলাদেশিরা যে ভারতকে চেষ্টা করছে এক সাইড করার, তারা ভারতকে সাইড করে পাকিস্তানের সঙ্গে তারা ডিল করছে, বিভিন্ন ডিল করছে। পৃথিবীতে আরো বহু দেশ রয়েছে, কিন্তু শুধুমাত্র পাকিস্তানের সঙ্গেই কেন? এই কোশ্চেনটা বাংলাদেশের যে সমস্ত বুদ্ধিজীবী যারা রয়েছে তাদের কাছে আমার থাকলো। সারা দেশ, পৃথিবীর এত দেশ থাকতেও শুধুমাত্র পাকিস্তানের সঙ্গেই কেন? যে ডিফেন্স ডিলগুলো সেগুলো ডাইরেক্ট চীনের সঙ্গে না করে সেই চীনের দেওয়া অস্ত্র পাকিস্তানের হাত থেকে কেন বাংলাদেশ কিনছে, সেটা আমরা একদম ওপেনলি জিজ্ঞেস করছি বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে। এখন চলে আসি এই যে বাংলাদেশের উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা, তিনি কথা বলেছেন যে ভারতের সঙ্গে ছোটখাটো ঝামেলা এটা ওটা হতেই পারে, কিন্তু তার জন্য ব্যবসায়িক দিক দিয়ে কোনো প্রভাব পড়েনি। দেখুন প্রভাব কি করে পড়বে। প্রথমত হচ্ছে যে বাংলাদেশের উপায় নেই, ভারতকে ছাড়া তাদের অন্য কোনো জায়গায় উপায় নেই। যেমন ধরুন আপনারা পেঁয়াজ নিয়েছিলেন পাকিস্তানের কাছ থেকে, প্রথম যখন দু হাজার পঁচিশ সালের প্রথম প্রথম দিক দিয়ে ওই পাকিস্তান থেকে জাহাজ ভর্তি করে আপনাদের পেঁয়াজ এসেছিল, তখন খুব লাফালাফি করছিল আপনাদের যে সমস্ত মিডিয়া যারা রয়েছে, আপনাদের সরকারের যে সমস্ত চেলা চামুন্ডা যারা রয়েছে তারা। তারপর আপনারা বললেন যে মিশর থেকে আমরা পেঁয়াজ অর্ডার করবো, তবুও ভারত থেকে নেব না। দেখুন অকাত ঘুরে গেল, ঠিক টাইম মতো আপনাদেরকে সেই ভারতের কাছে হাত পাততে হলো। কারণ দেখুন এখন বর্তমানে বাংলাদেশের গ্রাউন্ড লেভেলের মিডিয়ার খবর, বাংলাদেশের গ্রাউন্ড লেভেলে বর্তমানে এখন তো পেঁয়াজ ধরুন উঠতে শুরু হয়ে গিয়েছে। এখন এই উঠতি মুহূর্তে পেঁয়াজের দাম বাংলাদেশে দেড়শোর উপরে, এগুলো বাজার ফলো করলে বুঝতে পারবেন। কিন্তু এইরকম টাইমে পেঁয়াজের দাম দেড়শোর ওপরে থাকা মানে আগামী দিনে কি হতে চলেছে সেটা বাংলাদেশ কিন্তু খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছে। যেমন ধরুন এই ডিজেল অর্ডার করলো এক লক্ষ আশি হাজার মেট্রিক টন, প্রায় দু লক্ষ মেট্রিক টন তারা ডিজেল অর্ডার করলো। তিনবার চাল অর্ডার হয়ে গেল, পঞ্চাশ হাজার মেট্রিক টন করে তিনবার চাল অর্ডার হয়ে গেল। তাহলে একবার চিন্তা করুন যে যে বাংলাদেশ একসময় ভারতে তাদের পাটজাত দ্রব্য স্থলপথ দিয়ে সাপ্লাই করবে না বলে তারা পুরো ব্লক করে দিল স্থলপথকে, সেই বাংলাদেশ আজকের ডেটে ভারতের কাছে বিভিন্ন রকমের প্রোডাক্ট চেয়ে হাত পাচ্ছে। এখনো তো সময় আরো পড়েই আছে, এখনো বহুত কিছু বাকি। তারা ভেবেছিল যে পাকিস্তান তাদেরকে সাপোর্ট করবে, কিন্তু দেখুন এক পাকিস্তানের নিজের খাবার জোটে না, তারা অন্য কাউকে কিভাবে দেবে? পাকিস্তানে দেখেছিলেন তো যে গ্যাসের যে ক্রাইসিস, তাতে তারা গ্যাস কিভাবে নিয়ে যেত? গ্যাস ওই ক্যারি প্যাকেটে ভর্তি করে তারা গ্যাস নিয়ে যেত, সিলিন্ডার ভর্তি করার ক্ষমতাও তাদের ছিল না। তো সেই পাকিস্তান কিভাবে বাংলাদেশকে সহযোগিতা করে, সেইটাই একবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশের যে উপদেষ্টার গদিতে যারা বসে রয়েছে তাদের কাছে আমার একটা ছোট্ট কোশ্চেন। পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ বিভিন্ন ধরনের মিসাইল নিচ্ছে, ঠিক আছে, মিসাইল নিচ্ছে, সেটা ম্যাটার করে না, কিন্তু পাকিস্তান কি সেগুলো তৈরি করছে? মোটেই না। সেগুলো আসছে কোথা থেকে? চীন থেকে পাকিস্তানে আসছে, পাকিস্তান থেকে বাংলাদেশে ঢুকছে। তাহলে এইখানে সবচাইতে বড় ফায়দাটা কারা করছে? Middle man, Pakistan. Pakistan বাংলাদেশের মাথার উপরে টুপি দিয়ে দিয়েছে, আর সেই টুপির ভিতর দিয়েই বহুত কিছুই করে যাচ্ছে। প্রথমত ফায়দা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, তিনি বাংলাদেশের যে অর্থ সেগুলোকে ধ্বংস করছে, এক কথা বলা যেতে পারে। আপনি ডাইরেক্ট চীনের সঙ্গে, ডাইরেক্ট আমেরিকার সঙ্গে, ডাইরেক্ট রাশিয়ার সঙ্গে অস্ত্র কিনুন, আপনি মিডিল করে পাকিস্তানের সঙ্গে কিনছেন, আপনার সম্পর্ক পাকিস্তানের সঙ্গে ভালো হচ্ছে। ভারতের কনসার্ন শুধু ওই জায়গাতেই যে ভারত যেহেতু তোমাদেরকে সমস্ত দিক দিয়ে সাপোর্ট করে, সমস্ত দিক বলতে যে কোনো দিক দিয়ে তোমরা যে জায়গায় যাবে সেখানেই ভারত তোমাদেরকে সাপোর্ট করে, সেটা তোমরা স্বীকার করো আর না করো, তোমাদের সরকার স্বীকার করে। সরকারের বাইরে যতদিন থাকবে ততদিন সেটা বলা যায় যে হ্যাঁ ভারত আমাদের কি দিয়েছে, কিন্তু যখনই সরকারে চলে আসবে তখনই একটা কথা বলতে হবে যে হ্যাঁ ভারত আমাদের অপরিহার্য একটা প্রতিবেশী, যাকে আমরা কোনোদিনই দূরে ঠেলে দিতে পারবো না। সিম্পল একটা জিনিস, যে জিনিসটা ভারত থেকে গেলে দশ টাকা খরচ হয়, সেই জিনিসটাই আমেরিকা থেকে আসলে দশ হাজার টাকা খরচ হবে, সেই জিনিসটা পাকিস্তান থেকে আসলে একশো টাকা খরচ হবে। তো এই যে দশ গুণ বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন জায়গায় অর্ডার করলে, সেই বৃদ্ধির হারটা তারা বুঝতে পেরেছে। আজকে বাংলাদেশে প্রত্যেকটা প্রোডাক্টের দাম ঊর্ধ্বমুখী কেন? তার রিজন হচ্ছে এইটা। দেখুন, রিসেন্টলি ওই মুস্তাফিজুর রহমানকে নিয়ে বাংলাদেশের মিডিয়া যেভাবে উল্টোপাল্টা রিপোর্ট ছড়াচ্ছে, তাতে মনে বলছে যে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার এবং এই মিডিয়া একত্রিত হয়ে আমাদের ভারতের সম্বন্ধে বিভিন্ন রকম প্রোপাগান্ডা ছড়াচ্ছে। প্রথমত কি তারা বলছে যে বিসিসিআই হাত জোর করছে, বারবার গিয়ে পা ধরছে। ভাই, বিসিসিআই কারোর পা ধরতে যায় না, কারণ বিসিসিআই icc রও বাপ। বিসিসিআই icc কে যা বলবে তাই হবে। যদি বাংলাদেশের জন্য আলাদা ভেন্যু সেট করা হয়, যেমন ধরুন শ্রীলঙ্কায় করা হলো, বাংলাদেশের প্রত্যেকটা ম্যাচ এখন আমাদের ভারতে, কিন্তু সেই ভেন্যুটা যদি শ্রীলঙ্কাতেই করা হয় তাহলে জানবেন সম্পূর্ণ মানে অর্ডার দিয়েছিল বিসিসিআই। বিসিসিআই অর্ডার দেওয়া না পর্যন্ত icc র ক্ষমতা নেই ভেন্যু পরিবর্তন করার। কিন্তু বাংলাদেশের মূর্খরা সেটা তো ভালোভাবে বুঝতে পারে না। বাংলাদেশের ওই eighty to seventy to eighty percent মূর্খ আছে যারা ভাবে যে তারা সবকিছু। রিসেন্টলি আবার এই এই যে মন্তব্যটা করেছে, এই মন্তব্যতে অনেক অনেক মিডিয়া যারা আছে তারা কোশ্চেন করেছে, স্যার তাহলে পাটের সাপ্লাই আপনারা পাট রপ্তানি কেন বন্ধ করে দিলেন ভারতে?
তো সেখানে যে বাণিজ্য উপদেষ্টা যে সচিব রয়েছে তিনি বলেছেন, মাহবুবুর রহমান, তিনি বলেছেন যে পাট আমরা আমাদের দেশের অভ্যন্তরের দিকে তাকিয়ে আমরা ই করছি, কোনো দেশকে ক্ষতি করার জন্য আমরা করছি না। বাংলাদেশ ভেবেছিল ভারতের হয়তো ক্ষতি হয়ে যাবে পাট বন্ধ করে, তার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ে গিয়ে পড়তে হবে আমাদের ভারতকে। কিন্তু দেখুন, এটা ভারত, এর কাছে অপশন আছে, হাজারো অপশন। আমেরিকার মতো দেশ যখন ভারতকে নত করতে পারেনি, ডোনাল্ড ট্রাম্প যখন নিজে বলছে যে নরেন্দ্র মোদী আমার কল রিসিভ করেনি বা নরেন্দ্র মোদী আমাকে কল করেনি, রেসপন্স করেনি, তো সেই জায়গায় এই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ কোন চুনোপুটি অফিসার? একবার ধারণা করুন তো, আমেরিকার মতো সুপার পাওয়ারকে ভারত কিন্তু এখনো চুপ করে বসিয়ে রেখেছে। ওরা এখনো বারবার বলছে যে ভারত আমাদের সঙ্গে ডিল করলো না, বিজনেস ডিল ভারত আমাদের সঙ্গে করলো না। কেন বলছে সেটা একবার বুঝতে পেরেছেন? সারা বিশ্বের মধ্যে একমাত্র মার্কেট যেটা হচ্ছে ভারত, আর এই মার্কেটটাকে ক্যাপচার করার জন্য কিন্তু প্রত্যেকে হা করে বসে রয়েছে। এখন দেখুন, ভারতের মধ্যে ওই যে চাইনিজ প্রোডাক্ট বয়কটের একটা ডাক এসেছিল, মনে আছে? দেখুন, এইরকম ডাক যদি আমাদের সাধারণ মানুষ দিয়ে দেয় না, তাহলে আপনি যত ভালোই সরকারের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন না কেন, আপনার প্রোডাক্ট কিন্তু মার্কেটে বিক্রি হবে না। তাই এটাও তাই, আমেরিকা জানে যে ভারতের মার্কেটে ঢুকতে হলে ভারতের সরকারকে এবং ভারতের জনগণকে শান্ত রেখে তারপরে ঢুকতে হবে। ডোনাল্ড ট্রাম্প যেটা করছে বর্তমানে, সেটা যদি এখন বাংলাদেশ ভাবে যে আমরা করবো, তাহলে কি সম্ভব? কারণ বাংলাদেশে সেই অকাতটা নেই, তাদের কিন্তু এসে হাত পাততেই হবে আমাদের ভারতের কাছে, যেটা হলো আর কি রিসেন্টলি বারবার হচ্ছে, এখনো বহু বাকি রয়েছে। আজকে এই যে নিউজটা যেটা দেখলাম, এটা দেখার পরে আমার এটুকু তো আমি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছি যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এখন ওপেনলি মিডিয়ার সামনে না বললেও ভিতরে ভিতরে ভারতের সঙ্গে সম্পর্কটা আবার ক্লিয়ার করার চেষ্টা করছে। তারা চাইছে যে ভোটটা কোনো রকমে বেরিয়ে যাক, সামনে যে ইলেকশনটা রয়েছে সেই ইলেকশনটা কোনো রকমে বেরিয়ে গেলেই তারা কিন্তু আবার শুরু করবে ভারতের সঙ্গে ডায়ালগ। এখন ভিতরে ভিতরে চলছে, আস্তে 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 দেখবেন সমস্ত কিছু স্টার্টিং হয়ে যাবে। আমি বুঝতে পারছি, কারণ বাংলাদেশের আর সহ্য করার ক্ষমতা নেই। তাদের যেটুকু ভিতরে টাকা পয়সা ছিল সব ধরুন শেষ হয়ে গিয়েছে, এখন আর অকাত নেই, এখন সে ঘুরে ফিরে ভারতের কাছে আসতে হবে। আপনাদের কি মতামত? এই যে বাণিজ্য উপদেষ্টা যে কথাটা বলল যে ভারতের সঙ্গে আমাদের ব্যবসায় কোনো প্রবলেম হয়নি, এটা কি সত্যি কথা? আমরা দু হাজার চব্বিশ সাল থেকে দেখে আসছি, এখন দু হাজার ছাব্বিশ, কি মনে হয় এই দেড় বছরের মধ্যে কোনো কি সমস্যা হয়নি ভারত এবং বাংলাদেশের ব্যবসায়? অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আপনার ওই মূল্যবান রায় আমি কিন্তু পড়বো এবং তার রিপ্লাইও আমি দেওয়ার চেষ্টা করব। আর আমার এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে বন্ধু মহলের সকলের কাছে পৌঁছে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।